আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Target university twenty five চ্যানেলের আজকের ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। প্রিয় এইচএসসি ও আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ ছাব্বিশ, তোমাদের আজকে আমি সাজেশন দিব বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের। বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রতে অনেক লেখা, বিশেষ করে প্রথম পত্রতে যে সৃজনশীল, এমসিকিউ, এগুলোতে সৃজনশীল, বিশেষ করে যে সাতটা সৃজনশীল, সেখানে কিন্তু অনেক টাইম স্পেন্ড হয় এবং এই সাতটা সৃজনশীল থেকে তোমরা কিভাবে পড়লে কমন পড়ার সম্ভাবনা আছে বা কোনগুলো পড়বা, ইতিমধ্যে অবশ্য তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে, তবুও আমি আলোচনা করব ওই সিলেবাসের থেকে কোনগুলোর প্রতি তোমাদের বেশি ইফোর্ট দেওয়া উচিত। এখন এই শেষ মুহূর্তে, এই শেষ সময় যদিও বাংলা আমরা সকলে সহজ মনে করি, তবে বাংলাতেও কিন্তু অধিকাংশ পরীক্ষার্থী ফেল করে। তো আমি আজকে কথা বলবো বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। প্রথমেই বাংলা প্রথম পত্র থেকে গদ্য এবং পদ্য। বাংলা প্রথম পত্রে যে তোমাদের গদ্য ছিল সাতটা, সাতটা গদ্য ছিল, তার ভিতরে প্রথমটা হচ্ছে অপরিচিতা। তোমাদের অপরিচিতা একটা ছিল, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, রেইনকোট, মাসি পিসি ও বায়ান্নর দিনগুলি। এই সাতটা গদ্য থেকে তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের এখানে সিলেবাসের যে বায়ান্নর দিনগুলি, এই গদ্যটা কিন্তু তোমাদের এখন আর নেই। তার মানে তোমাদের সিলেবাসে গদ্যের ছয়টা গল্প রয়েছে। এখন এই ছয়টা গল্প থেকে যদি বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো, তাহলে দেখতে পাবা যে অপরিচিতা থেকে এমসিকিউ এবং সিকিউতেই কোশ্চেন আসে এবং প্রতিটা বছরই একটা দুইটা করে, প্রতি বছর একটা দুইটা করে কোশ্চেন আসে, সৃজনশীল থেকে একটা দুইটা করে আসে। অর্থাৎ বলা যায় যে অপরিচিতা থেকে একটা সৃজনশীল আসবে। এরপরে যদি বিলাসী বলো, বিলাসী থেকে আসে, মৃত্যুঞ্জয় বিলাসী থেকে এটা আসবে। এরপরে আমার পথ, আমার পথ থেকে খুবই কম আসে, এটা একটু কম পড়লেও হবে। মানব কল্যাণ থেকে আসে। রেইনকোট, রেইনকোট থেকে এবছর আসার সম্ভাবনা নেই, রেইনকোট থেকে আসার সম্ভাবনা নেই এবং বায়ান্নর দিনগুলো তো বাদ। মাসি পিসি, মাসি পিসি থেকে অবশ্যই একটা পাবা, তাহলে মাসি পিসিটা একটু ভালো করে পড়বা। এবং হচ্ছে মানব কল্যাণ, মানব কল্যাণ, বিলাসী এবং অপরিচিতা, এই ছয়টা থেকেও তোমাদের খুবই কম, এক দুই তিন চার, আচ্ছা এই চারটা গল্প থেকে তোমরা পড়বা, বাকি সব দুইটাই পড়ে যাবা, মোট ছয়টাই পড়ে যাবা। সেখান থেকে হচ্ছে বিশেষ করে পাঠ পরিচিতি, অপরিচিতা, বিলাসী, মানব কল্যাণ, মাসি পিসি, এইগুলোর পাঠ পরিচিতিগুলো ভালো করে দেখে যাইবা। এরপরে যদি কথা বলি পদ্য নিয়ে, পদ্যর ক্ষেত্রে প্রথম হচ্ছে সোনার তরী, এরপরে বিদ্রোহী, প্রতিদান, ফেব্রুয়ারি, কিংবদন্তির কথা বলছি, তাহারই পরে মনে ও আঠারো বছর বয়স। এখন এখান থেকে আঠারো বছর বয়স যদি বলি, এখান থেকে এমসিকিউ আসে এবং সৃজনশীলও আসে, তার মানে আঠারো বছর বয়স গুরুত্বপূর্ণ। এরপরে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর খুব ভালো করে পড়ে যাইবা। কিংবদন্তির কথা বলছি, এখানে এমসিকিউগুলো বেশি আসে কিংবদন্তির কথা বলছি থেকে। এরপর তাহারই পরে মনে সুফিয়া কামালের এই সংলাপ নির্ভর, এটি একটি সংলাপ নির্ভর কবিতা, এটা ভালো করে দেখে যাইবা। প্রতিদান, প্রতিদান এমসিকিউতে আসে বেশি। বিদ্রোহী থেকে সিকিউ আসবে, বিদ্রোহী থেকে সিকিউ বেশি আসে। সোনার তরী, সোনার তরী থেকে সিকিউ আসে। তাছাড়া বাকি সবগুলো সবগুলোই পড়ে যাইবা। সেখান থেকে হচ্ছে বিশেষ করে যে বিদ্রোহী, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এবং তাহারই পরে মনে, এগুলো থেকে সৃজনশীল কোশ্চেনগুলো বেশি আসে। আর আঠারো বছর বয়স ও কিংবদন্তির কথা বলছি, এই দুইটা থেকে এমসিকিউ আসে বেশি। তো এই ছিল আজকে বাংলার গদ্য এবং পদ্য নিয়ে আলোচনা। তো সবগুলোর ক্ষেত্রেই পাঠ পরিচিতিগুলো একটু ভালোভাবে পড়ে যাইবা। এবং এখানে একটি কমছে, সেক্ষেত্রে ছয়টা গদ্য এবং হচ্ছে সাতটা পদ্যই রয়েছে। আর যদি বলি নাটক এবং উপন্যাস, নাটক এবং উপন্যাস থেকে কোশ্চেন আসবেই আসবে। নাটক এবং উপন্যাস থেকে কিভাবে কোশ্চেন আসবে? লাল সালু যে উপন্যাস রয়েছে এবং সিরাজউদ্দৌলা নাটক, এই নাটক উপন্যাস থেকে দুইটা করে চারটা কোশ্চেন থাকবে। নাটক থেকে থাকবে দুইটা এবং সিরাজউদ্দৌলা থেকে, লাল সালু থেকে থাকবে দুইটা। যদি আমি বলি তোমাদের এই যে নাটক এবং উপন্যাস, নাটক থেকে সিরাজউদ্দৌলা নাটক থেকে দুইটা সৃজনশীল থাকবে, তোমাকে একটা অ্যান্সার করতে হবে। এবং উপন্যাস যে লাল সালু উপন্যাস থেকে দুইটা থাকবে, তোমাকে একটা অ্যান্সার করতে হবে। এটা অবশ্যই থাকবে এবং এটা খুব ভালোভাবে দেখে যাবা। নাটকে বিশেষ করে দেখবা চিত্রগুলো, নাটকের চিত্রগুলো দেখবা যে কোন চিত্র কখন সংঘটিত হয়েছে, কোনটা কার ঘরে সংঘটিত হয়েছে, নাটকের কয়টি চিত্র, কয়টি অঙ্কে কয়টি চিত্র রয়েছে, এগুলো দেখে যাইবা। আর উপন্যাস যে রয়েছে এখানে খেয়াল করবা যে মজিদ কার চোখে ভয় দেখতে পায়, হ্যাঁ কে হচ্ছে আসল প্রাণ ধর্মের সহজ প্রতীক, এগুলো খেয়াল করে পড়ে যাইবা যদি দেখো উপন্যাসের ভিতরে। আর যদি একবার পড়া থাকে তাহলে ইজিলি তোমরা এটা অ্যান্সার করতে পারবা। তো এই ছিল বাংলা প্রথম পত্র নিয়ে আজকের আলোচনা। এবং যদি বাংলা দ্বিতীয় পত্রের কথা বলি তাহলে এখানে বেশ কিছু টপিক রয়েছে বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের।
আর যারা আলিম থেকে পরীক্ষা দিবা, মানে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে, তোমাদের বাংলা প্রথম পত্রে কারবালা প্রান্তর নামে একটা গদ্য রয়েছে। এই কারবালা প্রান্তর থেকে মাঝে মাঝে কোশ্চেন করে, সেক্ষেত্রে কারবালা প্রান্তর মীর মোশাররফ হোসেন ওনার এই গদ্যটা দেখে যাইবা, যেন কোনো সিকিউ বা এমসিকিউ আসলে সেটা যেন অ্যান্সার করতে পারো। এবার আমরা আলোচনা করব বাংলা সেকেন্ড পার্ট নিয়ে। আচ্ছা, বাংলা সেকেন্ড পার্টে কি কি থাকে প্রথমে এটা আমরা জেনে নিব। যেমন উচ্চারণ ও বানানের নিয়ম, প্রথমেই থাকবে উচ্চারণ ও বানানের নিয়ম থেকে একটা কোশ্চেন থাকবে। যেমন প্রশ্ন দিতে পারে অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো, অথবা এই এক নংয়েরই অথবা দিয়ে দিবে যে নিচে পাঁচটি বানান দিয়ে থাকবে, এই পাঁচটি বানানকে শুদ্ধ করে লিখো, এটা থাকতে পারে। তো এই গেল উচ্চারণ ও বানানের নিয়ম, এক নংয়ে থাকবে এটা। এবং একটা সুবিধা হচ্ছে যে বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু প্রতিটা নংয়ের একটা অপশন থাকে যে হয় তুমি এটা দাও নয়তো এটা দাও, এরকম এক নংয়ে দুইটা থাকবে, দুই নংয়ে দুইটা, এরকম করে অপশন থাকে। এরপর হচ্ছে শুদ্ধ উচ্চারণ, এটা থাকে যেমন অধ্যক্ষ, অধ্যক্ষ এটাকে শুদ্ধ উচ্চারণ করো, শুদ্ধভাবে লিখো, সে অধ্যক্ষ এইভাবে আর কি। হ্যাঁ, শুদ্ধ উচ্চারণগুলো তোমরা সাজেশন বা নোট বই, নোট বইগুলো থেকে দেখে নেবা অনেকগুলো। আচ্ছা, এরপর হচ্ছে বানান শুদ্ধকরণ, যেটা ওই শুদ্ধ উচ্চারণের মতোই হয়, বানানকে শুদ্ধ করবা, ওরা ভুল বানান দিবে অথবা একটা বাক্য থাকবে সেখানে কিছু ভুল বাক্য ওরা দিবে, ভুল শব্দ দিবে, সেখান থেকে ভুলগুলোকে তোমরা শুদ্ধভাবে লিখতে হবে। আচ্ছা, উপসর্গ, উপসর্গ নয়তো ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। উপসর্গ থেকে যেমন উপসর্গ দিয়ে দিতে পারে, যেমন এটা কোন উপসর্গ বা পাঁচটা শব্দ দিয়ে বলবে যে এগুলাতে উপসর্গ ব্যবহার করো। আবার এরকমও দিতে পারে যে উপসর্গ নিয়ে কোনো পাঁচ লাইন ছয় লাইন এরকম লেখা লাগতে পারে, এরকম কোনো প্রশ্ন দিবে যে উপসর্গের অর্থবোধকতা আছে, হ্যাঁ, বা উপসর্গ নিজে শব্দ তৈরি করতে পারে না, নতুন শব্দ তৈরি করে, এরকম মিলিয়ে কিছু লিখো বা এরকম কোশ্চেন থাকতে পারে। আবার শব্দ দিয়ে উপসর্গ দিতে পারে। আর ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়, এটা হচ্ছে তোমাকে একটা শব্দ দিবে, এটার ব্যাস বাক্য কি এবং এটা সমাস কোন সমাস সেটা বলবে। যেমন ধরো তুমি তে মাতা, তে মাথা, হ্যাঁ, এখানে বললো যে এটাকে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, তাহলে তিন মাথার সমাহার, এটা হচ্ছে ব্যাস বাক্য এবং সমাস কি দ্বিগু সমাস। এগুলো হচ্ছে মানে এভাবে করার জন্য বলবে, ওরা পাঁচটা শব্দ দিয়ে দিবে, সেখান থেকে তোমাকে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। এরপর হচ্ছে বাক্য রূপান্তর। বাক্য রূপান্তরটা অনেকটা হচ্ছে সরল বাক্য থাকে, সেটাকে তোমাকে বলবে জটিল করার জন্য, আবার জটিল থাকবে সেটাকে সরল করার জন্য। এরপরে এরপরে থাকবে পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ থাকবে, আর এর অপশন হিসাবে থাকবে বাংলায় অনুবাদ। পারিভাষিক শব্দ এখানে ওরা অনেকগুলো শব্দ দিয়ে দিবে, প্রায় বিশটার মতো শব্দ দিয়ে দিবে, সেখান থেকে তোমাকে দশটা ইংরেজি থাকবে আর কি, ইংরেজি শব্দ থাকবে, তার অর্থ লিখতে হবে। তো ওরা বিশটার মতো বা আঠারোটা পনেরোটা এরকম দিবে, সেখান থেকে দশটার অ্যান্সার করতে হবে। পারিভাষিক শব্দ এগুলো যদি তুমি না দাও, দশটা না দাও, তাহলে বাংলায় অনুবাদ, এখানে ছোট্ট একটা অনুচ্ছেদ থাকবে, সেই অনুচ্ছেদটা ইংরেজিতে থাকবে, সেটাকে তোমাকে বাংলায় ট্রান্সলেট করতে হবে। এটার অপশন হিসেবে থাকবে এটা। হয়তো তুমি পারিভাষিক শব্দ দিবা, নয়তো বাংলায় অনুচ্ছেদের অনুবাদ করবা। এরপরে আছে দিনলিপি। দিনলিপি লিখতে হবে অথবা প্রতিবেদন। যদি দিনলিপি লিখো তাহলে প্রতিবেদন লিখতে হবে না, মানে এটার অপশন হিসাবে এটা থাকবে। দিনলিপি তো বুঝোই, একটা দিনের কর্মসূচি বা দিনের একটা প্ল্যান ট্যান এগুলো সাজানো বা গুছানো, এগুলো নিয়ে একটা দিনলিপি বানানো আর কি, তৈরি করা। আর প্রতিবেদন তো হচ্ছে যে কোনো আবেদন টাবেদন, যেমন কোনো কিছু চাও বা একটা শিরোনাম দিয়ে থাকবে যে এই শিরোনাম দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো, এটা বলবে আর কি। এ হচ্ছে প্রতিবেদন। এরপরে আছে ইমেল। ইমেল দেখো, হয়তো ইমেল লিখবা অথবা দরখাস্ত লিখবা। ইমেল হচ্ছে এখানে একদম সেন্ডার থাকতে হবে, টু ফ্রম সব কিছু থাকতে হবে, ডেট, এগুলো দিয়ে হচ্ছে একটা ইমেল করবা। আর নয়তো দরখাস্ত, যেটা খুবই সহজ, এখানে অধিকাংশ স্টুডেন্টরাই দরখাস্ত দেয়। দরখাস্তটা খুবই সহজ হয় এবং বুঝতে ওরা একটা ইয়ে দিয়ে দিবে, তোমাকে বিষয় দিয়ে দিবে, ওই বিষয়ের উপরে একটি দরখাস্ত লিখতে হবে। এরপরে আছে সারমর্ম। সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ। তুমি হয়তো সারমর্ম দিবা, নয়তো ভাব সম্প্রসারণ দিবা, এগুলা সহজেই আসবে। সারমর্ম একটা যে কোনো একটা ক্লু থাকবে, ওই ক্লু থেকে তোমাকে সারমর্ম মানে মূল কথাটুকু লিখতে হবে। এরপর আছে ভাব সম্প্রসারণ, যদি সারমর্ম লিখো তাহলে ভাব সম্প্রসারণ লিখবা না। এরপরে শেষে আছে সংলাপ। সংলাপ অথবা খুদে গল্প। সংলাপ হচ্ছে তুমি দুজনের মধ্যকার কোনো একটা কথা, ওরা একটা বিষয় দিয়ে দিবে যে এই বিষয়ে একটি সংলাপ তৈরি করো, তুমি সংলাপ লিখলা, অথবা একটি খুদে গল্প, যে কোনো একটা খুদে গল্প তোমাকে বিষয় দিয়ে দিবে, ওই বিষয়ের উপর একটা ছোট্ট একটা গল্প লিখলা, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, যদি যদি এটা পাঁচ মার্কের হয়ে থাকে তাহলে তিন দুই তিন পৃষ্ঠা এরকম লিখতে হবে, এটা লিখবা।
সর্বশেষ হচ্ছে রচনা। এই রচনাটা অনেক বড় লেখার চেষ্টা করবা, একদম সবার শেষে লিখবা, যেখান থেকে লিখতে লিখতে একদম তোমার পেপার যেন নিয়ে যায় ওই অবধি পর্যন্ত লিখবা, মানে এখানে তুমি থামবা না, কারণ রচনায় কিন্তু বিশ মার্কস, সেক্ষেত্রে তোমার অনেক লিখতে হবে, অনেক লিখে এরপরে পেপার জমা দিবা। আর সবার শেষে রাখবা রচনাকে, এর পূর্বেই এগুলো সব লিখে ফেলবা। তো এই ছিল আজকের ভিডিও বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র। ভিডিওটা বেশি লং হয়ে যাবে, সেজন্য আমি কোনগুলো পড়বা, এখানে একটা কোশ্চেন থাকে যে ভাইয়া এগুলো তো হচ্ছে কোনগুলো আসবে সেগুলো বললেন আপনি, বা কোশ্চেনটা কোন ধরন হবে সেই ধরনটা আলোচনা করলেন। হ্যাঁ, আমি সেটাই আলোচনা করেছি। এখন যদি আমি আজকে বলি যে উচ্চারণ ও বানানের নিয়ম কিছু দিয়ে দেই বা এগুলা থেকে বা ইম্পর্টেন্ট যদি কিছুগুলো দিয়ে দেই, সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আসলে বাংলা দ্বিতীয় পত্রতে অনেকগুলো অধ্যায় অনেকগুলো টপিক থাকার কারণে তোমাদেরকে আজকের ভিডিওতে এই পর্যন্তই বললাম, প্রশ্ন অ্যানালাইসিসের মতো, এবং হচ্ছে যে কি ধরনের হতে পারে, টাইপসটা কীরকম হবে, কোশ্চেন ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট কীরকম হবে সেগুলো আজকে বললাম। এবং পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো তোমাদের কিছু গুরুত্বপূর্ণ যেগুলো আসতে পারে, আসার সম্ভাবনা বেশি, এরকম কিছু উচ্চারণ ও বানানের নিয়ম দিব, শুদ্ধ উচ্চারণ দিব, বানান শুদ্ধকরণ দিব, উপসর্গ ব্যাস বাক্য, বাক্য পারিভাষিক শব্দ, কিছু পারিভাষিক শব্দ দিয়ে দেবো যেগুলো থেকে অবশ্যই তুমি ইনশাআল্লাহ দশটা তুমি কমন পাবা এরকম। এরপর দিব বাংলা অনুবাদ, কয়েকটি বাংলা অনুবাদ দিয়ে দিব, দিনলিপি, প্রতিবেদন, মানে এগুলো নিয়ে বিস্তারিত আরেকটি ভিডিও আসবে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যেন পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।